Everyone welcome. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের মতন আমি ভিডিওটা শুরু করি। তো এখানে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, ঘুম থেকে উঠে পড়েছি। এখন বাজে প্রায় সাড়ে সাতটারও মানে কম। তো আমি আর মা রেডি হয়ে বেরিয়ে গেছি। আগের দিন দেখতেই পেরেছিলে আমি রিপোর্ট করেছিলাম, তো ওই রিপোর্টই আনতে যাব আর একবারে ডাক্তারও দেখিয়ে আসবো। আর আমার যেহেতু একদম ফার্স্টেই আগের দিন নাম লেখানো হয়েছিল, তো আমাকে বলেছে সাড়ে সাতটার সময় যেতে। যাই হোক, সাড়ে সাতটার সময় তো চলেই গেছে আমি টাইম মতন। তো এখান থেকে এই যে রিপোর্ট নিয়ে নিয়েছি। আর যেহেতু পারুলিয়াতেই এইটা, তো আমাদের বাড়ি থেকে হেঁটে জাস্ট পাঁচ মিনিট লেগেছে। তো এসে প্রায় দেড় ঘন্টার মতন বসেছিলাম। আর যেহেতু ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি তাড়াহুড়োর মধ্যে চলে এসেছি আমি, তো কিছুই খেয়ে আসা হয়নি। তো এখানে নিয়ে নিয়েছি একটা ক্রিম রোল আর নিয়েছিলাম কেক। তো খেয়ে দিয়ে আমার ডাক্তার দেখানো হয়ে গেছে। তো রিপোর্টে সেরকম কিছু ছিল না, বলেছে আমাকে একটু ওয়েট কমাতে, আর বলেছে বাইরের জিনিস একদমই খেতে না। যাই হোক,
এদিকে তাকা, কে এসছে আমাদের বাড়ি?
আবার ঢুকামো কেলা ঢুকামো, তুমি বাইরে চলে যাও, ফালা দিয়ে।
এ ডোলো, চুপ চুপ,
বাবা, এগুলো তো মনে হয় গলা নেই
বসো বসো সোনা, এখানে এখানে বসো, এখানে এখানে বসো। শো ডোলো, ডোলো বসো, ডোলো বসো বসো।
জলের।
আমার কোলে আসতে আজকে। পচা পচা পচা
চুপ কর।
ঘ একদম ঘেটে বেঁকিয়ে দেবো মোনা। বস বস, বয় ডোলো বয়,
বাস।
হুম গুড বয় ডোলো বাদশা, গুড বয়। আদর খায়। ডোলোর গাটা কেমন গরম গরম। স্নান করেছিস কয়দিন? এই কি খেয়েছিলি ওই বাড়িতে এতদিন? ও ঘেটি বেঁকিয়ে দেবো, তাকাই দিয়ে তাকা,
টাকাই নিশে, টাকাই নিশে, বুগু বুগু বুগু
তাকা।
কি?
দেন ডোলোর সাথে একটু খেলাধুলা করার পর এরপর এখানে দেখতে পাচ্ছ পুজো টুজো দিয়ে নিয়েছি। আর আজকে ঠাকুর মন্দিরটা কতটাই না ভালো লাগছে, কত সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? তো খুব ভালো করে সব ঠাকুরকে একদম ফুলের মালা ঢালা দিয়ে সাজানো হয়েছে। আর আজকে আমার স্পেশাল মেনু দেখো, এখানে ডাল চিংড়ি, এঁচোড় চিংড়ি, তারপরে মাছের মাথা দিয়ে লাউ, মাছ, দু রকমের মাছ, ভেন্ডি ভাজা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে যেহেতু প্রচণ্ড অনেক কিছু মানে লাঞ্চে ছিল, তো খেয়ে দিয়ে একবারে এবার না বেশি খাওয়া হয়ে গেলে না সেদিন দুপুরবেলাও প্রচণ্ড ঘুম পায়। তো যাই হোক, এখানে আমি শুয়ে আছি, কিছু কাজকর্ম নেই। তো খেয়ে দিয়ে এবার আমি একটা লম্বা ঘুম দেবো। তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। I hope কি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে do like, share and subscribe. আবার দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিওতে। Take care, bye bye.